আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি স্মরণে। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে কর্মীদের নিয়ে নতুন দুই আইন, হয়রানি কমবে প্রবাসীদের। সৌদিতে বাংলাদেশের কর্মী গমনের রেকর্ড, দিনে দেওয়া হচ্ছে চার থেকে ছয় হাজার ভিসা। লোভনীয় স্বপ্নের আড়ালে ভয়ঙ্কর ফাঁদ, নিঃস্ব হয়েছেন বহু প্রবাসী। পূর্ণ সক্ষমতায় তৃতীয় টার্মিনাল ব্যবহার নিয়ে শঙ্কা, হচ্ছে না দ্বিতীয় রানওয়ে। শেষ সময়ে প্রত্যাবাসন কর্মসূচি, ছুটির দিনেও খোলা থাকবে মালয়েশিয়ার ইমিগ্রেশন কাউন্টার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ডিসেম্বরের মধ্যবর্তী সময়ে বেসরকারি খাতের কর্মীদের জন্য অন্তত দুইটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে ওমান সরকার, যার একটি বিশেষত প্রবাসীদের জন্য প্রযোজ্য। রোববার ওমানের শ্রম মন্ত্রণালয় জানায়, গ্যাজেট জারি হওয়ার পর থেকে কর্মীদের ইলেকট্রনিক পদ্ধতি ডব্লিউপিএস এর মাধ্যমে বেতন ভাতা পরিশোধ করতে হবে নিয়োগকর্তাদের। একই দিন প্রবাসী কর্মীদের বেসরকারি খাতের প্রতিষ্ঠানের অভ্যন্তরে সাময়িক ট্রান্সফার নিয়ে আরও একটি আইন করা হয়। নতুন আইন অনুযায়ী প্রবাসী কর্মীদের ট্রান্সফারের ক্ষেত্রে ওমানিদের জন্য সংরক্ষিত পদে কিংবা তার বর্তমান পদ ব্যতিরেকে অন্য কোনো কাজে নিয়োগ করা যাবে না। অবশ্য এই সুবিধার জন্য প্রবাসী কর্মীর ওয়ার্ক পারমিটের মেয়াদ অন্তত ছয় মাস অবশিষ্ট থাকতে হবে। যেই দুই প্রতিষ্ঠানের মধ্যে কর্মীকে বদল করা হবে তাদের বৈধতা থাকতে হবে এবং কর্মীর বেতন আগের প্রতিষ্ঠানের থেকে কম হতে পারবে না। আর ওমান সরকারের ওয়েজ প্রোটেকশন সিস্টেম বা ডব্লিউপিএস পরিকল্পনা কর্মীদের জন্য এক যুগান্তকারী উদ্যোগ হিসেবে বিবেচিত হচ্ছে। শ্রমিকদের বেতন ভাতা ঠিকমতো পরিশোধ করা হচ্ছে কিনা তা তদারকি করতে নতুন এই পদক্ষেপ নিয়েছে শ্রম মন্ত্রণালয়। এখন থেকে বেসরকারি খাতে নিয়োগকর্তারা ইলেকট্রনিক পদ্ধতির আওতায় নজরদারির মধ্যে থাকবেন। ফলে তারা কর্মীদের চুক্তিতে উল্লেখ করা সম্পূর্ণ বেতন নির্দিষ্ট সময়ের মধ্যে সরাসরি ওমানের কেন্দ্রীয় ব্যাংকের আওতাভুক্ত ব্যাংক বা অনুমোদিত আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে পরিশোধ করতে বাধ্য থাকবেন। এর ব্যত্যয় করলে শাস্তিমূলক ব্যবস্থা নেবে সরকার।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
প্রতিদিন চার হাজার থেকে ছয় হাজার বাংলাদেশিকে ভিসা দিচ্ছে সৌদি আরব। দেশটির সরকারি কর্মকর্তাদের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে গালফ নিউজ। এটি একটি রেকর্ড, কারণ বাংলাদেশের অভ্যুদয়ের পর গত তিপ্পান্ন বছরের কোনো বছর প্রতিদিন এত সংখ্যক বাংলাদেশিকে ভিসা প্রদান করেনি সৌদি। সরকারি সূত্রে জানা গেছে, গত মাসে তিরাশি হাজার বাংলাদেশিকে কর্মী ভিসায় প্রবেশের অনুমতি দিয়েছে সৌদি সরকার। এটিও রেকর্ড, কারণ এর আগে কখনো এক মাসে এত সংখ্যক বাংলাদেশিকে কর্মী ভিসায় প্রবেশের অনুমতি দেয়নি দেশটি। সৌদি আরবের ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান জ্বালানি তেলের ওপর নির্ভরতা কমিয়ে অর্থনীতিকে বহুমুখী করে তুলতে ভিশন দুই হাজার ত্রিশ প্ল্যান নামে দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনা গ্রহণ করেছেন। সেই লক্ষ্যমাত্রা অর্জন করতে বিমানবন্দর, রেলপথ সহ বিভিন্ন অবকাঠামো ও ভবন সংশ্লিষ্ট নির্মাণ কাজ ব্যাপকভাবে চলছে দেশটিতে। এসব কাজের জন্য প্রচুর শ্রমিক প্রয়োজন দেশটির। সৌদি সরকারের এক কর্মকর্তা জানিয়েছেন, বন্ধু প্রতিম বাংলাদেশের প্রতি শুভেচ্ছা ও সৌজন্যবশত এদেশের কর্মীদের জন্য দুয়ার খুলেছে দেশটি। ওই কর্মকর্তা আরও বলেন, বন্ধুত্বের নিদর্শন হিসেবে সম্প্রতি বাংলাদেশের সরকারকে তিনশো বাহাত্তর টন মাংস দান করেছে রিয়াদ। বাংলাদেশের বিভিন্ন এতিমখানা এবং মাদ্রাসা ও ধর্মীয় প্রতিষ্ঠানে বিতরণ করা হয়েছে সেই মাংস। বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। স্বপ্ন দেখিয়ে উন্নত দেশে পাঠানো নামে জিম্মি করে মুক্তিপণ আদায় এবং অমানসিক নির্যাতনের ঘটনা দিনে দিনে বেড়েই চলেছে। লিবিয়া ও মরক্কো রয়েছে এমন দেশের তালিকায় প্রথম সারিতে। চক্রের হোতারা বিদেশে থাকায় তাদের গ্রেপ্তার ও বিচার হয় না বললেই চলে, মামলাও হয় না সব ক্ষেত্রে। ফলে নাগালের বাইরে থেকে দেশীয় সহযোগীদের দিয়ে বছরের পর বছর অমানবিক কারবার চালিয়ে যাচ্ছে একাধিক চক্র। দেশে মানব পাচার মামলাও বিচারের হাল হকিকত উঠে এসেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রতিবেদনে। ওই প্রতিবেদনের তথ্য অনুযায়ী বর্তমানে তদন্তাধীন এবং আদালতে বিচারাধীন মানব পাচারের মামলা রয়েছে চার হাজার একশো একচল্লিশটি। এর মধ্যে চলতি বছরের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত নয়শো চব্বিশটি নতুন মামলা রয়েছে। গত বছর এমন মামলার সংখ্যা ছিল আটশো একান্নটি। এর আগে দুই হাজার বাইশ সালে ছয়শো সাতানব্বইটি, দুই হাজার একুশ সালে পাঁচশো চুয়ান্নটি এবং দুই হাজার বিশ সালে পাঁচশো তেত্রিশটি মামলা হয়। প্রতিবেদনে উঠে এসেছে বিচারে ধীরগতি এবং কম সাজার বিষয়টিও। প্রতিবেদন অনুযায়ী চলতি বছরের প্রথম দশ মাসে আদালত রায় দিয়েছেন মানব পাচারে তিনশো ছত্রিশ মামলায়। এর মধ্যে মাত্র উনিশ মামলায় পঞ্চাশ জনের বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে। বাকি তিনশো সতেরো মামলায় খালাস পেয়েছেন এক হাজার একশো আটাত্তর আসামি। আগের বছর রায় হওয়া চারশো ছত্রিশ মামলার মধ্যে একুশটিতে একাত্তর জনের বিভিন্ন মেয়াদে সাজা হয়। বাকি চারশোর বেশি মামলায় এক হাজার ছয়শো সতেরো আসামি মুক্তি পায়।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
Third terminal বদলে দেবে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। টার্মিনালটি চালু হলে বিমানবন্দরের সক্ষমতা বাড়বে আড়াই গুণ, বাড়বে উড়োজাহাজ ওঠানামাও। বাড়তি ফ্লাইটের চাপ সামাল দিতে আরেকটি বিকল্প ডিপেন্ডেন্ট রানওয়ে নির্মাণের সিদ্ধান্ত থাকলেও সেটি থেকে সরে এসেছে সরকার। অন্যদিকে দুই হাজার সাতাশ সাল নাগাদ বিদ্যমান রানওয়ের বড় ধরনের সংস্কারের প্রয়োজন হবে। সংস্কারকালে ব্যাহত হবে নিরবচ্ছিন্ন ফ্লাইট কার্যক্রম। এই অবস্থায় তৃতীয় টার্মিনালের পূর্ণ সক্ষমতায় ব্যবহার নিয়ে শঙ্কা সৃষ্টি হয়েছে। জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থার জরিপ বলেছে, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রতি বছর আট শতাংশ হারে যাত্রী বাড়ছে। বর্তমানে বছরে প্রায় নব্বই লাখ যাত্রী যাতায়াত করলেও তৃতীয় টার্মিনালটি চালুর পর বিমানবন্দরের যাত্রী ধারণ ক্ষমতা বছরে দুই কোটি ছাড়িয়ে যাবে। বাড়তি যাত্রী সামাল দিতে প্রয়োজন হবে বাড়তি ফ্লাইটের। জাইকার জরিপে বলা হয়েছে, দুই হাজার ত্রিশ সাল নাগাদ বছরে প্রায় দুই লাখ উড়োজাহাজ ওঠানামার চাহিদা তৈরি হবে বিমানবন্দরটিতে। যদিও বিদ্যমান রানওয়ে দিয়ে বছরে সর্বোচ্চ এক লাখ সত্তর হাজার উড়োজাহাজ ওঠানামা করা সম্ভব। ভবিষ্যতে বাড়তি ফ্লাইটের চাপ সামাল দেওয়ার কথা মাথায় রেখে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দ্বিতীয় রানওয়ে নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছিল। তবে জমি স্বল্পতার কারণে আরেকটি স্বাধীন রানওয়ে নির্মাণ করার সুযোগ না থাকায় সিদ্ধান্ত ছিল ডিপেন্ডেন্ট রানওয়ের। তবে এখন সে সিদ্ধান্ত বদলেছে। নতুন রানওয়ে নির্মাণ না করে smart air traffic management system এবং উন্নত স্লট ম্যানেজমেন্টের মাধ্যমে বিদ্যমান রানওয়ে থেকে সর্বোচ্চ সক্ষমতা আদায় করতে চায় বর্তমান সরকার।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
মালয়েশিয়ায় অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। নাম নিবন্ধনের জন্য আর মাত্র দুই সপ্তাহ সময় পাবেন প্রবাসীরা। এদিকে কর্মসূচি আরও গতিশীল করতে ছুটির দিনেও ইমিগ্রেশন কাউন্টার খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ। অবৈধরা যাতে বৈধভাবে ও কোনোরূপ হয়রানি ছাড়া নিজ নিজ দেশে ফিরে যেতে পারে সেই লক্ষ্যে এই কর্মসূচি গ্রহণ করেছিল দেশটির অভিবাসন বিভাগ। চলতি বছরের পহেলা মার্চ অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচি শুরু হয়, যা আগামী একত্রিশে ডিসেম্বর শেষ হবে। বিভিন্ন দেশে দুই লাখেরও বেশি প্রবাসী এই কর্মসূচিতে নাম নিবন্ধন করেছেন। এর মধ্যে বাংলাদেশে প্রায় একত্রিশ হাজার একচল্লিশ জন। এই কর্মসূচির মাধ্যমে গত বারো ডিসেম্বর পর্যন্ত প্রায় এক লাখ ছিয়াশি হাজার অভিবাসী তাদের নিজ নিজ দেশে ফিরেছেন। এখন পর্যন্ত সবচেয়ে বেশি সংখ্যক প্রত্যাবাসন হয়েছে ইন্দোনেশিয়া, বাংলাদেশ, মায়ানমার ও নেপালের নাগরিকরা। এই কর্মসূচির মেয়াদ প্রায় শেষ হয়ে এসেছে, ফলে শেষ সময়ে নাম নিবন্ধনের সংখ্যা বেড়েছে। সে কারণে আগামী একুশ ও আঠাশ ডিসেম্বর সাপ্তাহিক ছুটির দিনও ইমিগ্রেশন কাউন্টার খোলা রাখবে সিদ্ধান্ত নিয়েছে ইমিগ্রেশন বিভাগ। সংস্থাটির মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান জানান, চলমান কর্মসূচির সময়সীমা বাড়ানোর জন্য এরই মধ্যে বিভিন্ন দূতাবাস থেকে অনুরোধ জানানো হয়েছে। বিষয়টি পরবর্তীতে বিবেচনা করা হবে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে কর্মীদের নিয়ে নতুন দুই আইন, হয়রানি কমবে প্রবাসীদের। সৌদিতে বাংলাদেশের কর্মী গমনের রেকর্ড, দিনে দেওয়া হচ্ছে চার থেকে ছয় হাজার ভিসা। লোভনীয় স্বপ্নের আড়ালে ভয়ঙ্কর ফাঁদ, নিঃস্ব হয়েছেন বহু প্রবাসী।
পূর্ণ সক্ষমতায় তৃতীয় টার্মিনাল ব্যবহার নিয়ে শঙ্কা, হচ্ছে না দ্বিতীয় রানওয়ে। শেষ সময়ে প্রত্যাবাসন কর্মসূচি, ছুটির দিনেও খোলা থাকবে মালয়েশিয়ার ইমিগ্রেশন কাউন্টার। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net. Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি স্মরণী। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।